একই গাছ, এই গাছটার মধ্যে তিন রকমের ফল, একটা বড়, একটা ছোট, একটা মাঝারি, তিন রকমের ফল।
কারণটা কি মূলত?
এটার কারণটা হলো দেখা গেছে একজন একটা মাল নিতে আসে,
আয় বলতে এই বছর বাগানে ফল আসছে না, খুব কম।
একটা লোক ললে এক হাজার টাকা করে দিতে হয়, দশটা লোক ললে দশ হাজার টাকা,
মিষ্টি দুটোটাও, ছোটটাও মিষ্টি, বড়টাও মিষ্টি, উভয় একই গাছে দু তিন রকমের ফল হয়।
দুই হাজার টাকাও কিনি।
বাগান তোমরা কিভাবে আইডিয়া করো যে
বাগান আইডিয়া করি দেখা যাইতেছে আট লাখ টাকা, পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা, আড়াই লক্ষ টাকা, এই মোটর তিন লক্ষ টাকা।
গত বছর বেচি আপনার চার লক্ষ টাকা, এবার বেচি মাত্র দুই লক্ষ টাকা।
lotkon bangladesh এর একটি সুপরিচিত ফল। ফলটি কাঁচা অবস্থায় সবুজ এবং পাকলে হলুদ হয়ে থাকে। ফলটির উপর নরম এবং ভিতরে দানাযুক্ত হয়। bangladesh এর সকল অঞ্চলে lotkon ভালো জন্মায় না। নরসিংদী, গাজীপুর, নেত্রকোনা এবং সিলেট অঞ্চলে বা আমাদের নরসিংদীতে ভালো লটকলের চাষ হয়ে থাকে। lotkon বাগান করে অনেকেই লাভবান হচ্ছে। আজকে আমরা চলে এসেছি গিলাবরে, সেই সাথে মামাদের সাথে কথা বলবো এবং জানবো lotkon চাষের পিছনের গল্পটা। মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা মামা, এটা কোথায় পড়ছে এলাকাটা?
হ্যাঁ, এলাকাটা নরসিংদী পড়ছে,
নরসিংদীর জায়গার নামটা আমাদের একটু বলে দাও।
জায়গাটার নাম হচ্ছে গিলাবের।
গিলাবের।
হ্যাঁ, জয়নগর ইউনিয়ন, শিবপুর থানা।
আচ্ছা মামা, এই যে তোমরা যে lotkon গুলা নিতেছো, হ্যাঁ, এটা মূলত কোথায় কোথায় যাইবো?
হ্যাঁ হ্যাঁ, এটা যাব ঢাকা, শ্যামবাজার, কারণবাজার, নারায়ণগঞ্জ, যাত্রাবাড়ি, এমনকি সিলেট, চিটাগাঙ্গ যায়। হ্যাঁ, চিটাগাং যায়।
চিটাগাঙ্গে যায়। তোমরা মূলত এগুলা বাগান থেকে সংগ্রহ করো?
হ্যাঁ, বাগান থেকে সংগ্রহ করি।
আচ্ছা, মানে মনে করো তোমরা এটা কিভাবে কিনো, মানে কি হিসাবে?
এটা আমরা মন হিসাবে কিনি, লটকলের গাছ হিসাবে কিনি, বাগান হিসাবে কিনি।
এক মণ lotkon তোমরা কত টাকা দিয়ে কিনো?
এখন লটকলে লটকলের দাম, ভালো lotkon ছয় হাজার টাকা দিয়ে কিনি, চার হাজার টাকা দিয়ে কিনি, পাঁচ হাজার টাকা কিনি, দুই হাজার টাকাও কিনি।
লটকলের দাম
লটকলে লটকলের দাম এমন আট আট হাজার টাকাও আছে।
প্রত্যেক মনে।
হ্যাঁ, মনে
বাগান তোমরা কিভাবে আইডিয়া করো যে?
বাগান আইডিয়া করি দেখা যাইতেছে আট লাখ টাকা, পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা, আড়াই লক্ষ টাকা, এই মোটর তিন লক্ষ টাকা, এভাবে আর কি।
আচ্ছা, আমরা কিভাবে বুঝবো যে এটা ভালো lotkon?
ভালো lotkon ওই যে কালার দেখে বুঝবেন, দানা দেখে বোঝা যাবে, ওই যে বড় বড় ইয়া দেখে বোঝা যাবে।
আচ্ছা মামা, আঙ্গুরা একটু দেখান যে কোন লটকলটা মনে করেন এই মিষ্ট হইব।
হ্যাঁ, এই যে একটা lotkon আছে, এটা তো ভালো করে পাকছে না, আরো ভালো করে পাকলে আরো মিষ্টি হইব, কিন্তু এখন মিডিয়াম আছে। ওই যে আরেকটা lotkon আছে, এই যে এই যে একটা lotkon আছে একশো চল্লিশ টাকা করে কিনা, বুঝছেন, একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ। তারপর তোমরা এটা কেজি কত টাকা বিক্রি করবা?
এটা বিক্রি করতে হলো একশো আশি টাকা, একশো আশি।
একশো আশি।
আর এটা কিনা হলো একশো বিশ টাকা।
এটা এই lotkon কোন সিজনে হয় বেশি?
এটা সিজন হলো আষাঢ়, শ্রাবণ, ভাদুর মাসও থাকে।
ভাদ্র মাসে।
হ্যাঁ, বছরে একবার আসে। আমাদের ভালো ফল এটা।
আচ্ছা, অনেকে যে বলে তোমরা দামে বিক্রি, বেশি দামে বিক্রি করো, এটার পিছনে কি করবা?
হ্যাঁ, না বেশি দাম কই থেকে, যে এই সিজনটা হচ্ছে লটকল আছে কম, ঠিক আছে নি, চাহিদা কম আর কি। এই কারণে চাহিদা লটকল কম, চাহিদা বেশি, কিন্তু টাকা দিয়ে বেশি টাকা দিয়ে কিনতে হয়। একটা লোক একটা লোক ললে এক হাজার টাকা করে দিতে হয়, দশটা লোক ললে দশ হাজার টাকা। কিন্তু ওই যে পেপার আছে, বিভিন্ন ধরনের জিনিস আছে, খরচপাতি তো বিভিন্ন রকম খরচপাতি আছে, গাড়ি ভাড়া বিভিন্ন ধরনের ইয়া, বেচা কিনে করতে গেলে বিভিন্ন গাড়ি ভাড়া তো প্রায় সাত আট হাজার টাকা গাড়ি ভাড়া লেগে যায়, কয় হাজার টাকা লাভ করুন যায় এখন। এই যে খরচপাতির কারণে বেশি গেলে বেশি টাকা লাভ পাওয়া যায় না। ওই যে দশটা লোক দশ হাজার টাকা দিতে হয়, আবার এমনি খরচপাতি আছে না।
মামা এক ক্যারেটে কত কেজি মাল নেয়?
কোনটার মধ্যে?
এই যে এইগুলা,
এটার মধ্যে দশ কেজি লয়, পনেরো কেজি লয়, বিশ কেজি লয়,
এটা এটা কয় কেজি নেয় তোমার?
এটার মধ্যে তিরিশ কেজি লয়।
তিরিশ কেজির মতো।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে এই খাসির সিস্টেমটা তো করছো, এটার কারণটা কি মূলত?
হ্যাঁ। এটার কারণটা হলো দেখা গেছে একজন একটা মাল নিতে আসছে ছোট কইরা, যেমন দশ কেজি মাল পড়ছি বা বারোশো তেরোশো চোদ্দশো টাকা দিল, একটা কথার কথা দেয়, সে এটা নিয়ে গেল হাতে করে নিয়ে যেতে পারবে, এই কারণে ছোট করে পড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে বড় গুলা নিয়ে এগুলা নিয়ে বিক্রি করবে।
আর মামা এই যে এটা এটা এখানে কত কেজি আছে?
হ্যাঁ, এটার মধ্যে আছে তিরিশ কেজি মাল আছে এটা। হ্যাঁ, এটা তিরিশ কেজি আছে।
তিরিশ কেজি। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা দাদা, এখানে দেখতেছি অনেক বড় লটকল বাগান। আচ্ছা, এই লটকল বাগান কতটুকু জমি নিয়ে চাষ করা হয়েছে?
প্রায় দুইশো বিঘা। লটকনের বলতে জাত তো এমনি নাই, তবে ছোট বড় আছে, ছোট বড় আছে, এমনি কোনো জাত নাই।
জাত নাই।
না,
আচ্ছা, এই লটকলে মানে ছোটটা মিষ্টি না বড়টা?
মিষ্টি দুটোটাও, ছোটটাও মিষ্টি বড়টাও মিষ্টি, উভয় একই গাছে দু তিন রকমের ফল হয়, একই গাছে তিন রকমের ফল হয়।
একই গেছে।
হুম,
এটা পরিপক্ক হইতে কতদিন সময় লাগে?
পরিবর্ত বলতে হইতে গুড়িটা হইতে আপনার প্রায় দুই মাস লাগিয়ে থাকা, পঞ্চাশ থেকে ষাট দিন, ষাট দিনের ভিতরে মানে গুড়িটা হয়ে যাবে।
তারপর একেবারে
তারপর আপনার গায়ে আস্তে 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 এটা বড় হইতে হইতে প্রায় আরও দুই মাস লাগিয়ে যাবে। দুই মাস পরে এটারে ওষুধপত্র মানে যা ওষুধপত্র দেওয়া দরকার দেওয়া যায় তা দিই, আমরা ব্যবহার করি।
আচ্ছা।
চার মাসের পরে দেখা গেছে যে এমন বড় হইব, বড় হওয়ার পরে এটারে আরও মেডিসিন দিয়া এটা আরও প্রসেস করতে লাগে। প্রসেস করলে তখন গিয়া এটারে সাদা এই পাকা পাকনা হয়, পাকনা হলে এটা পরে এটা বিক্রি করা যায়।
একই গাছ, এই গাছটার মধ্যে তিন রকমের ফল, একটা বড়, একটা ছোট, একটা মাঝারি, তিন রকমের ফল।
আচ্ছা, কোন গাছে বেশি ফলন হয়?
ফলন তো আপনার আল্লাহর পাক জানে, ফলন তো সব গাছে একই ধরনের, বড় গাছ হয় ছোট গাছ হয়, যে পরিমাণ গাছ সেই পরিমাণে ফলন হয়।
না। আচ্ছা, আমরা তো জানি ওই যে আম গাছে যেমন ছোট আম গাছগুলো আছে, বড় আম গাছগুলো আছে, আমের মধ্যে অনেক জাত আছে, একটার মধ্যে বেশি ফলন হয়, একটার মধ্যে কম হয়, মানে এইগুলার মধ্যে কি হাইব্রিড কোনো জাত আছে কেন?
হ্যাঁ, আমি না না না, এই কোনো হাইব্রিড নাই, এটা আমরা জঙ্গলি জাতের এটা সৃষ্টি হয়েছে, এটা
আহ, মূলত লটকল জংলি ফল।
জঙ্গলি ফল।
আচ্ছা
এটা আগে ছিল না, আমরা ছোটবেলায় দুই চার গ্রামের ভিতরে একটা গাছ পাওয়া গেছে না, আর ওখানে এটা বাগান হয়েছে।
আচ্ছা দাদা, এইগুলা মানে বাজারজাত কিভাবে করেন আপনারা?
বাজারজাত বলতে যখন পাকে ফলটা পাকে পরে তখন এটা মানুষ দিয়া মানুষ দিয়ে পাড়ায় পাড়ায় এটা মাটির মাঝে ছাড়াই করি, ছাড়াই করিয়া এটা ইয়াদা ফালা মাপিয়া মাপিয়া এটা প্রসেস করি, এটা এই সুড্ডা ফালাই দিই আর মধ্যমটা আর বড়টা বড়ি খাঁচার মাঝে, এটার প্রসেস হল এটা।
আচ্ছা, আর পাইকারি কিরকম দাম পড়ে?
পাইকারি ঢাকা যারা বেচে তারা তো প্রায় চার হাজার টাকা মন আসে, ছোটো বড় এবারে চার হাজার পাঁচ হাজার টাকা মন আসতেছে। আর আমরা যারা মরজাল বেশি, মরজাল ও আপনার ধরো এভারেজ গিয়ে চার হাজারের উপর পড়ে, চার হাজার বিয়াল্লিশশো এরকম করে যাইতেছে বিক্রি মন।
এরকম মন পান? আচ্ছা, আ- আপনারা কি নিজে বাজারে গিয়ে কেজিতে বেচেন?
না, পাইকারি হচ্ছে না, পাইকারি হচ্ছে না, সবাই দশ মন নেন, বিশ মন নেন, এক মন নেন, আধা মন নেন, পাইকারি সেল হইতেছে।
পাইকারি? পাইকারি, সবাই পাইকারি। আচ্ছা
আর যারা খুচরা আছে, খুচরা তারা রোজগারে সাইডে বইয়া ব্যস্ত আছে।
আচ্ছা, একটি বাগান থেকে আপনারা কিরকম আয় করতে পারেন?
আয় বলতে এই বছর বাগানে ফল আসছে না, খুব কম। গত বছর বেচি আপনার ধরো চার লক্ষ টাকা, এবার বেচি মাত্র দুই লক্ষ টাকা। ফল আসে নাই, ফল খুব কম আসছে।
আচ্ছা, কতটুকু বাগান থেকে মানে দুই লক্ষ টাকা চার লক্ষ টাকার যে হিসাবটা দিতেছেন?
এটা আপনার ধরো একশো বিঘা থেকে একশো বিঘা, দেড়শো বিঘা, দেড়শো বিঘা জমি থেকে আসে।
আচ্ছা, তো একটা বাগান করে একজন মানুষ স্বাবলম্বী হতে পারে?
অবশ্যই।
লটকন গুলা কিভাবে পরিচর্যা করা হয়?
পরিচর্যা বলতে এই গাছটা অনেক ফলন দেখা যাচ্ছে, এটা সাফাই করুন লাগবো, এই সাফাই করুন লাগবো, এই শাখা মাখা এটা সব পরিষ্কার করলাম, একদম গাছটা পরিষ্কার করুন লাগবো।
আচ্ছা, আঙ্গুর একটু দেখান কি।
এটা ভাঙ্গা চেঙ্গা ফালাইয়া পরে এটার আবার ইউরোপে দম লাগবো সার, হসপিট, পটাশ, এরপরে এই আপনার গেল কৃষ্ণের সার, এটা সব দেওয়া লাগবো বাগানের মধ্যে।
সার।
তখন গিয়া ফলে আবার সামনে আসবে।
আচ্ছা। এই পানির কতটুকু প্রয়োজনীয়তা আছে এটা?
পানি বলতে পানি কেউ মাঝে মাঝে দেয়, কেউ দেয় না। এটা আপনার কাছে যখন চৈত্র মাঘ চৈত চৈত ফাল্গুন মাস আসে তখন মাটিটা খরায় জায়গা, মাটিটা রস থাকে না, তখন অনেকে দেয়, মোটর থেকে পানি উঠায় দেয়, আর অনেকে দেয় না। এই বলতে যারা দেয় তারাই সাকসেসফুল, এবার সাকসেসফুল হয়েছে, তারা বাগানও ফলাইছে বেশি।
আ, আচ্ছা, আগের তুলনায় এবার ফলন কিরকম?
এবার কম,
আগের তুলনায় এবার কম।
এবার অনেক কম।
এটি কিসের কারণে হইতে পারে এরকম?
এটা আবহাওয়ার কারণে হয়ে।